আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁধাকপির পকোড়া বা বাঁধাকপির চপ। সন্ধ্যাকালীন চা কফি হোক বা মুড়ির সাথে কিংবা ভাত পাতে গরম গরম ভাত ডালের সাথে এর জুড়ি মেলা ভার। খুব সহজেই এবং অল্প উপকরণেই এটি বাড়িতে তৈরি করে নেওয়া যায়। চলুন দেখিনি এটি বানাবো কিভাবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। বাঁধাকপির চপ বা পকোড়া বানানোর জন্য আমি একটা এরকম গ্রেটার নিয়েছি আর বাঁধাকপিটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি এই গ্রেটারের অংশ দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের সাথে চপড করলে একদম ফাইন সরু সরু চপড হবে। দেখুন কত সুন্দর সরু সরু লম্বা লম্বা চপড হয়েছে। এইভাবে আমি সম্পূর্ণ বাঁধাকপিটাকে চপড করে নেব। দেখুন কত সুন্দর সরু সরু এবং লম্বা লম্বা চপড হয়েছে। এইভাবে আমি সমস্ত বাঁধাকপিটাকে চপড করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন আমি এইভাবে সমস্ত বাঁধাকপিটা চপড করে নিয়েছি। এবার এটাকে আমি বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন আমি বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ নুন। নুন দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে নুনের সাথে মিশিয়ে দিচ্ছি। এইভাবে নুন মিশিয়ে রাখলে বাঁধাকপি থেকে জল বেরিয়ে যাবে। এইভাবে এটাকে মিশিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। এটা দশ মিনিট রেস্টে থাক। চলুন ততক্ষণে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিই। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে আমি একদম সরু সরু করে কুচিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কুচিয়ে এবার আমি নিয়ে নিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। এটাকেও আমি সরু ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। আমার চ্যানেলে আমের চপ, মুড়ির চপ এছাড়া আরও বিভিন্ন ধরনের পকোড়ার রেসিপি আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন।
এটাও আমার কুচি করা হয়ে গেছে। দশ মিনিট হয়ে গেছে আমাদের বাঁধাকপিটা রেস্টে ছিল। এবার আমি বাঁধাকপিটা থেকে কিছুটা অংশ নেব, নিয়ে হাত দিয়ে ভালোভাবে প্রেস করব। করলে দেখুন এইভাবে জল বেরিয়ে যাবে। এইভাবে চিপে চিপে জল বার করে নিয়ে আরেকটি পাত্রে রেখে দেবো। এইভাবেই আমি সমস্ত বাঁধাকপিটা চেপে জল বার করে নেব। এতে যাদের গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে তাদের গ্যাসও হবে না। এইভাবে সমস্তভাবে বাঁধাকপিটাকে জল ঝরিয়ে নিয়ে আমি আবারও একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সাথে পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো পাঁচ ছ চামচ চুর করে বেসন, সাথে দিয়ে দেবো এক থেকে দু চামচ চালের গুঁড়ি। এই চালের গুঁড়ি দিলে এটা খুব মুচমুচে হবে। সমস্ত উপকরণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আপনাদের যদি শুকনো মনে হয় তখন আপনারা একটু জলের ছেটা দিয়ে দিতে পারেন বা সামান্য পরিমাণে জল দিতে পারেন, বা যদি খুব জল হয়ে থাকে তখন আপনারা পরিমাণে আরেকটু বেসনও দিতে পারেন। দেখুন আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি। এটা খুব পাতলা হবে না, একটু টাইট মাখাই হবে। দেখুন ঠিক এই রকম মাখা হবে, একদম পাতলা ব্যাটার মতন হবে না। দেখুন আমি একটা করে দেখাচ্ছি, মাখাটা ঠিক এমন শক্ত হবে যাতে এরকমভাবে চেপে খুব সহজে ইজিলি শেপ দেওয়া যায়। খুব বেশি পাতলা হবে না, আবার একদম শক্তও হবে না। এবার আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে তেলটাকে আমি কড়ায় ভালোভাবে স্প্রেড করে দেবো।
তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এতে আমি তৈরি করে রাখা বাঁধাকপি যে ব্যাটারটা সেটা এরকম সেপ করে তেলে দিয়ে দেবো। এটা আমি ডুবো তেলে ভাজি, আপনারা যদি তেল অ্যাভয়েড করতে চান তাহলে শ্যালো ফ্রাইও করতে পারেন, কিন্তু এটা ডুবো তেলে ভাজলে বেশি টেস্টি হয়। এবার এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে দিব, দিয়ে অপর পিঠটাকেও ভেজে নেব। দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে বোঝার জন্য যখন দেখবেন এই ব্যাটারের সাইডের দিকটা লাল হয়ে যাচ্ছে তখন বুঝবেন নিচের দিকটা ভাজা হয়ে গেছে। সেই মুহূর্তে আপনি অপর দিকটাকে উল্টে দেবেন। এইভাবে আমি সবগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। এবার এই চপ বা পকোড়াগুলোর ভালোভাবে তেল ঝারিয়ে নিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে আমি সবগুলো চপ বা পকোড়া ভেজে নেব। সন্ধ্যাকালীন চা, কফি, এমনকি যদি কেউ কেউ টিফিনে মুড়ির সাথে খেতে চায় বা দুপুরে ভাতের সাথে গরম ডালের সাথে এই চপ খেতে অপূর্ব লাগে। দেখুন এর সাইডটা এখনও লাল হয়নি, আমি তুলে দেখাচ্ছি। দেখুন অপর পিঠটা ভাজা হয়নি। দেখুন এবার এর ধারগুলো লাল হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি, দেখুন অপর পিঠটা ভাজা হয়ে গেছে। এইভাবেই আপনারা বুঝতে পারবেন অপর দিকটা ভাজা হয়েছে কিনা। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বাঁধাকপির চপ বানিয়ে খেয়ে দেখুন। এতে খুব বেশি উপকরণের দরকার হয় না, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। এবার এটাকে গরম গরম পরিবেশন করে দিন চা, কফি, ভাত বা মুড়ির সাথে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।